বাংলাদেশের মতন পরিস্থিতি আছে, আমরা বাংলাদেশে সে সময় কী দেখেছি? সেখানে মৌলবাদী জেহাদিদের অত্যাচারেই তো পালিয়ে এসেছে, মা বোনকে বাঁচাতে পালিয়ে এসেছে। হিন্দু তার ভিটামাটি ছেড়ে, মঠ মন্দির ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে, সারা জীবনের বিষয় সম্পত্তি ছেড়ে পালিয়ে এসেছে। কেন? নিজের মা বোনের ইজ্জত রক্ষার জন্য। আমরা মুর্শিদাবাদেও সেই পরিস্থিতি দেখলাম, আমার মা বোনেরা সেই নৌকার উপর বসে হাত জোড় করছে বিশেষ কিছু মানুষের সামনে যে আমাদের তোমরা প্রাণ ভিক্ষা দাও, আমরা পালিয়ে যাই। এই নৈরাজ্য, এই শাসন, অপশাসন পশ্চিমবাংলায় চলতে পারে না। এটা স্বামী বিবেকানন্দের ভূমি, এটা ঠাকুর রামকৃষ্ণের ভূমি, সৌহার্দ্যের ভূমি, সম্প্রীতির ভূমি। এখানে এই বিবাদকে আমরা বরদাস্ত করব না।
এই যে পশ্চিমবঙ্গে যেভাবে মুর্শিদাবাদে আজকে এক কাপড়ে হিন্দুরা ধুলিয়ান থেকে পলায়ন করেছে, ছবি তো বাংলাদেশে দেখা যায়, সে ছবি আমাদের পশ্চিমবঙ্গে, আমাদের দেশে নজিরবিহীন।
তার মানে বুঝতে হবে যে বাংলাদেশের মতো মৌলবাদী জেহাদি শাসন আসছে। যদি এখানে সুশাসন থাকতো, যদি এখানে সুশাসকের নিরাপত্তা থাকতো, তাহলে নিশ্চয়ই হিন্দুদের পলায়নপর হতে হতো না। বাংলাদেশের মতন পরিস্থিতি আছে, আমরা বাংলাদেশে সে সময় কী দেখেছি? সেখানে মৌলবাদী জেহাদিদের অত্যাচারেই তো পালিয়ে এসেছে, মা বোনকে বাঁচাতে পালিয়ে এসেছে। হিন্দু তার ভিটামাটি ছেড়ে, মঠ মন্দির ছেড়ে, সমস্ত কিছু ছেড়ে, সারা জীবনের বিষয় সম্পত্তি ছেড়ে পালিয়ে এসেছে। কেন? নিজের মা বোনের ইজ্জত রক্ষার জন্য। আমরা মুর্শিদাবাদেও সেই পরিস্থিতি দেখলাম, আমার মা বোনেরা সেই নৌকার উপর বসে হাত জোড় করছে বিশেষ কিছু মানুষের সামনে যে আমাদের তোমরা প্রাণ ভিক্ষা দাও, আমরা পালিয়ে যাই। ঠিক সেই প্রতিচ্ছবি আজকের দিনে পশ্চিমবাংলায় ছুটে এসেছে, যা সত্যিকার অর্থে অনাপেক্ষিত। এটা পশ্চিমবাংলার মতো জায়গায় আমরা আশা করিনি।
আইন শৃঙ্খলা সত্যি কি অবনতি? মুখ্যমন্ত্রী পদত্যাগ চাইবেন এই কারণে?
আইন শৃঙ্খলার ঘোর অবনতি হয়েছে। আইন শৃঙ্খলা হয়ে গেছে চটিচাটা আইন শৃঙ্খলা। সেই আইন শৃঙ্খলা যার ভ্রুকুটিকলনে চলে, সে যখন নিজে নীরব, সেখানে আইনও নীরব। আইন ব্যবস্থা থেকে শুরু করে সেই আইনমন্ত্রী সবাই শীতঘুমে ঘুমাচ্ছে। তবে শীতঘুম শুধু হিন্দুদের সময়, অন্যান্য বিষয়ে তারা খুবই সরব।
এরপরে আপনারা পরবর্তী পরবর্তী পদক্ষেপ কি করছেন?
আমরা প্রয়োজন পড়ে মুর্শিদাবাদে যাব। আমরা আজকে বৈঠক করব। আমরা ইতিমধ্যে আজকে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সবার কাছে চিঠি পাঠাচ্ছি, মহামহিম রাজ্যপালকেও জানাচ্ছি, এবং আগামী দিনে আমরা প্রয়োজন পড়ে মুর্শিদাবাদে যাব। আর রাজপথে আমরা কয়েকদিনের মধ্যেই, আগামী এক দু সপ্তাহের মধ্যে আমরা রাজপথে নামব।